হ্যালো বন্ধুরা, Philosophy Study mind চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1-এ যে সাবজেক্ট ফিলোসফি রয়েছে, সেই ফিলোসফি সাবজেক্টের যে Unit-1 রয়েছে ইন্ট্রোডাকশন টু Indian_Philosophy, মানে হচ্ছে ভারতীয় দর্শনের ভূমিকা। তো এই Unit-1-এর টপিক নাম্বার 3। তো এর আগে আমি তোমাদের টপিক 1 এবং 2 এর ভিডিও দিয়েছি। যদি ওই ভিডিওগুলো তোমাদের দেখার ইচ্ছা হয় তাহলে আমার Philosophy Study mind চ্যানেলে গিয়ে সে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। তো দেখো টপিক 3-তে কী আছে। টপিকের 3-তে আছে হচ্ছে জ্ঞান লাভের 6টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ। তো জ্ঞান লাভের 6টি পদ্ধতি আগে আমাদের জানতে হবে, কি কি জ্ঞান লাভের 6টি পদ্ধতি। তো দেখো আমি তোমাদেরকে বলছি, তোমরা খাতায় নোট করতে পারো, আমি এক এক করে বলছি, তোমরা খাতায় নোট করো। 1 নম্বর হচ্ছে প্রত্যক্ষ, 2 নম্বর হচ্ছে অনুমান, 3 নম্বর হচ্ছে শব্দ, 4 নম্বর হচ্ছে উপমান, 5 নম্বর হচ্ছে অর্থাবতী এবং 6 নম্বর হচ্ছে অনুপলব্ধি। এই 6টি হচ্ছে জ্ঞান লাভের পদ্ধতি, ঠিক আছে, বা এগুলোকে প্রমাণও বলা হয়, ঠিক আছে। তো এই 6টি পদ্ধতি আমি তোমাদেরকে একসাথে আলোচনা করব না, কারণ হচ্ছে একসাথে যদি আলোচনা করি তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাহলে আমি একসাথে আলোচনা করব না, কিন্তু কি করব, একটা একটি করে আলোচনা করব প্রত্যেকটা ভিডিওতে। তো আজকে দেখো প্রথম পদ্ধতি হচ্ছে কি প্রত্যক্ষ। এই প্রত্যক্ষকে ইংরেজিতে বলা হয় perception, ঠিক আছে। তাহলে প্রত্যক্ষ ইংরেজি হচ্ছে perception. এটি জ্ঞান লাভের সর্বশ্রেষ্ঠ প্রমাণ পদ্ধতি। তোমাদের যে 6টা পদ্ধতি আছে, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ প্রমাণ পদ্ধতি হচ্ছে এই প্রত্যক্ষ, ঠিক আছে। এটি কি কোনো বস্তুর সাথে ইন্দ্রিয়ের সংযোগের ফলে হয়, যে কোনো বস্তুর সাথে হোক না কেন, তার সাথে কি হবে, ইন্দ্রিয়ের সংযোগের ফলে উৎপন্ন হবে, ঠিক আছে। তবে দেখো প্রত্যক্ষের সংজ্ঞাটা আমি কি লিখেছি, যে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষের ফলে যে যথার্থ জ্ঞান উৎপন্ন হয় তাকেই প্রত্যক্ষ বলে। এখানে ইন্দ্রিয় বলতে কি বোঝাচ্ছে? ইন্দ্রিয় বলতে আমাদের 5টি বহিরিন্দ্রিয় এবং একটি অন্তরিন্দ্রিয়কে বোঝাচ্ছে। 5টি বহিরিন্দ্রিয় কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এই 5টি বহিরিন্দ্রিয় এবং একটি হচ্ছে অন্তরিন্দ্রিয় হচ্ছে মন, ঠিক আছে। এই 6টি ইন্দ্রিয়ের সঙ্গে কি হবে, বিষয়ের, বিষয় মানে হচ্ছে কোনো বস্তুর সন্নিকর্ষের ফলে, মানে হচ্ছে সম্বন্ধের ফলে, সন্নিকর্ষ বলতে এখানে সম্বন্ধের ফলে যে যথার্থ জ্ঞান, যথার্থ জ্ঞান মানে হচ্ছে নিশ্চিত জ্ঞান উৎপন্ন হবে, তখন তাই কি বলবো, প্রত্যক্ষ বলবো। ধরো আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি যে এটা একটা আমি প্রদীপ আঁকাচ্ছি, খুব ভালো করে আঁকানো হবে না অবশ্যই।
ধরো এটা প্রদীপ, তাহলে এটা ধরো একটা বস্তু বা বিষয়, ঠিক আছে। এবার এই বিষয়টার সাথে যখন আমাদের ইন্দ্রিয়ের কী হবে, সম্বন্ধ হবে, ঠিক আছে, সম্বন্ধের ফলে কী হবে, আমাদের একটা নিশ্চিত জ্ঞান উৎপন্ন হবে। তখনকার তোমরা দেখে বলবে যে এটা হ্যাঁ প্রদীপই। এই যে নিশ্চিত জ্ঞানটা উৎপন্ন হলো, ঠিক আছে, বা যথার্থ জ্ঞান উৎপন্ন হলো, সেটা হচ্ছে কি প্রত্যক্ষ। বোঝা গেল? তাহলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এতটুকুই।